কবিতা ওরা কাজ করে কবি রবীন্দ্রনাথ ঠাকুর আবৃত্তি আজহারুল ইসলাম রনে অলস সময় ধারা বে মন চলে শূন্য পানেচে সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে কত কাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ অতীতে জয়োদ্ধত প্রবল গতিতে এসেছে সাম্রাজ্যলোভী পাঠানের দল এসেছে মোগল বিজয় রথের চাকা উড়াইয়েছে উড়ি উড়িয়াছে বিজয়ী পতাকা শূন্য পথে চাই আজ তার কোনো চিহ্ন নাই নির্মল সেডিলিমাই প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো আর বার সেই শূন্যতলে আসিয়াছে দলে দলে লৌহ বাধা পথে অনূল রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল কোথায় ভাষায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়াজাল জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্কলোকের পথে রেখা মাত্র চিহ্ন রাখিবে না মাটির পৃথিবী পানে আঁখি মেলি যাবে দেখি সেথা কলো কলো রবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে যুগযুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে ওরা কাজ করে নগরে প্রান্তরে রাজ ছত্র ভেঙে পড়ে রণরঙ্কা শব্দ নাহি তোলে জয়স্তম্ভ মৃঢ় সম অর্থ তার ভোলে রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি শিশু কাহিনীতে থাকে মুখ ঢাকি ওরা কাজ করে দেশে দেশান্তরে অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে পাঞ্জাবে বোম্বাই গুজরাটে গুরু গুরু গর্জন গুণ গুণ সর দিনে রাত্রে গাঁথা পড়ি দিন যাত্রা করিছে মুখর দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্রধ্বনি শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে